সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। এই ধারাবাহিক দর্শকদের কাছে বরাবরই ভালোবাসা পেয়েছে। বর্তমানে ধারাবাহিকের পর্বে দেখানো হচ্ছে সূর্যর স্মৃতি হারিয়ে গেছে, তাই সে Deepa এবং তার বড় মেয়ে রূপাকে চিনতে পারে না এবং বিভিন্ন কারণে দীপাকে বারবার ভুল বোঝে সূর্য এবং দীপাকে ছেড়ে সে তার ছোট মেয়ে সোনাকে নিয়ে চলে যেতে চায়। এরই মধ্যে একটি প্লেন ক্রাশের ঘটনা ঘটে। ধারাবাহিকের নতুন যে প্রোমো প্রকাশে এসেছে সেখানে দেখা যাচ্ছে একটি গ্রামের ভিডিওতে সূর্যকে দেখে Deepa সেখানে তাকে খুঁজতে আসে এবং ডাক্তারবাবু বলে চিৎকার করতে থাকে, কিন্তু ওই গ্রামের লোকেরা বলে সূর্যকে তার স্ত্রী এসে নিয়ে চলে গেছে। সোনা বলে, তুমি বাবাকে নিয়ে গেছো? অপরদিকে দীপার শ্বশুরমশাই তাকে বলে ওঠে, সূর্য কোথায় Deepa? Deepa বলে, আমি জানি না ডাক্তারবাবু কোথায়, আমি ওনাকে নিয়ে যাইনি। তাহলে কে এই স্ত্রী? কে নিয়ে গেল সূর্যকে? Deepa কিভাবে খোঁজ পাবে সূর্যর? জানতে হলে চোখ রাখুন ঠিক রাত সাড়ে নটায় স্টার জলসার পর্দায়।
tollywood এর খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।